তোর যতটুকু এই বাড়িতে অধিকার আছে, রিয়ারও ঠিক ততটাই অধিকার আছে, বুঝেছিস?
সত্যি করে বলো বাচ্চাটা কার?
আরে মা, তুই এই অসময়ে, তা জামাই কই, আসেনি?
ও আসেনি বাবা, অফিসের কাজে একটু ব্যস্ত আছে।
ও হো, আচ্ছা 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 আচ্ছা, যা যা যা, ঘরে গিয়ে বস, আমি তোর বৌদিকে বলছি জল দিতে। যা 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 যা।
দেখ জয়, যেদিন তুই বৌমাকে ফিরিয়ে নিয়ে আসবি সেদিন এই বাড়িতে পা রাখবি। আর আজকের পর থেকে এই বাড়ির দরজা তোর জন্য বন্ধ। বেরো বেরো বাড়ি থেকে, বেরো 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 আমার বাড়ি থেকে বেরো। কুলাঙ্গার ছেলে একটা।
তোর বাবা যে কথাটা বললো সে কথা তুই মাথায় রাখিস।
মা, আজ তুমি বেঁচে থাকলে তোমাকে সব কথা বলতে পারতাম, কিন্তু আমি বাবাকে কি করে বলবো? বাবা তো খুব দুঃখ পাবে।
রিয়া, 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 মা তোর কি হয়েছে? তুই কাঁদছিস কেন? বল, আমাকে বল।
জামাইয়ের সঙ্গে কি তোর কিছু হয়েছে?
বাবা,
কাঁদিস না মা, কি হয়েছে আমাকে বল।
সেই বিয়ের প্রথম দিন রাত থেকে বাবা।
সাফ কথা, আপনাকে আমার পছন্দ হয়নি। নেহাত বাবা মায়ের চাপে পড়ে আপনাকে বিয়েটা করতে আমি বাধ্য হয়েছি। ওকে দেখলেই আমার গাটা ঘিন ঘিন করে।
বাবা, মা বিশ্বাস করো আমি টাকা নিইনি।
বৌমা, তোমার থেকে এটা আশা করিনি।
তুই এই মুহূর্তে বাড়ি থেকে বেরিয়ে যাবি, চল চল।
কই গো বাবাইয়ের মা?
এই তোমার বোনের খবর শুনেছো?
কেন, কি হয়েছে
এদিকে এসো।
বলো, কি হয়েছে এবার?
মুখ পুড়ে যেতে না যেতে স্বামীর ঘর ছেড়ে চলে এসেছে আমাদের হাড় মাস জ্বালানোর জন্য। ও চলে আসেনি, তাড়িয়ে দিয়েছে, চুরি করেছিল না সেই জন্য।
কেন, কি চুরি করেছে?
টাকা চুরি করে নিয়ে এসছে তোমার বোন। তোমার ওই বোনকে এক্ষুনি তাড়ানোর ব্যবস্থা করো, না হলে আমি আমার ছেলেকে নিয়ে চলে যাব বাপের বাড়ি। আমি তোমার ওই বোনের সাথে এক সংসারে থাকতে পারবো না।
ঠিক আছে, এদিকে আসো, দেখছি।
চলো চলো দেখবা তোমার বোন রাজরানীর মতো শুয়ে আছে, আচ্ছা করে দেবা ওকে।
রিয়া, এ রিয়া, বাইরে আয় তো। কি শুনছি এসব? তুই নাকি চুরি করেছিস ওই বাড়িতে? ওরা নাকি তোকে ওই বাড়ি থেকে বার করে দিয়েছে?
না দাদা, তুই একবার আমার কথাটা শোন।
আমি কিচ্ছু শুনতে চাই না, তুই এই মুহূর্তে বেরো ওই বাড়ি থেকে।
রাজু, কি হচ্ছে এইসব? কেন ওকে বার করে দিচ্ছিস? শোন, তোর যতটুকু এই বাড়িতে অধিকার আছে রিয়ারও ঠিক ততটাই অধিকার আছে, বুঝেছিস? আর আমি যতদিন বেঁচে আছি রিয়া এই বাড়িতেই থাকবে। এই রিয়া, আয় ঘরে ঢোক। মাতব্বর হয়ে গেছো না? যা এখান থেকে।
এই ঠাকুর জামাই এসেছে তো।
রিয়া, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, প্লিজ তুমি ফিরে চলো, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ রিয়া, আমাকে আর একটিবার সুযোগ দাও। আমি বললাম তো আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তুমি প্লিজ ফিরে চলো,
হ্যাঁ বৌদি, জয় একদম ঠিক কথা বলেছে, তুমি প্লিজ বাড়ি ফিরে চলো। মেসোমশাই আপনি একটু বুঝিয়ে বলুন না।
আমার কিছু বলার নেই, রিয়ার ইচ্ছাই আমার ইচ্ছা।
প্লিজ প্লিজ তুমি ফিরে চলো।
যা মা, তুই ফিরে যা, এতবার করে যখন বলছে তুই ফিরে যা মা।
না বাবা, আমি যাব না।
যাবি না তো কি করবি, আমাদের ঘাড়ে বসে খাবি?
যা মা, এই পদে পদে তোর দাদা বৌদির কাছে এই অপমান সহ্য করাচ্ছে, তুই তোর স্বামীর ঘরে ফিরে যা, সেটাই তোর আসল ঘর। ও যখন ওর ভুল বুঝতে পেরে তোর কাছে ফিরে এসছে, যা মা, তুই আর অভিমান করিস না।
ঠিক আছে বাবা।
দাঁড়ো দাঁড়ো, আমি ব্যাগটা গুছিয়ে নিয়ে আসছি। চলো চলো, তোমাকে এগিয়ে দিয়ে আসি, আর রাগ করে থেকো না।
সবই তো ঠিক আছে, সব কিনতে হলে ভালো।
আচ্ছা ঠিক আছে, তোরা তাহলে যা, আমি বাড়ির দিকে যাই। আর হ্যাঁ, ঝামেলা অশান্তি করবি না, মিলেমিশে থাকবি একসাথে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসিস আবার। হ্যাঁ এই চল।
আচ্ছা টাটা।
ও মা, মা
তোরা এসেছিস? তোর মা তো বাড়িতে নেই,
কেন কোথায় গেছে?
হসপিটালে গেছে। জানিস না তোর দিদার শরীরটা খুব অসুস্থ, হসপিটালে ভর্তি, আর তোর মা সেখানেই গেছে।
ও
তাই আয় আয়। ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া, সব যখন নতুন করে শুরু করছি, একটুখানি দাঁড়া তোরা।
কি হলো? কি হলো?
কি হলো বৌমা?
কি হলো?
কি হলো বৌমা?
কি হলো তোমার? কি হলো রিয়া তোমার? কি হলো?
আসুন ডাক্তারবাবু, দেখুন না বৌমার কি হয়েছে, দেখুন না ডাক্তারবাবু কি হয়েছে।
দেখুন তো কি হয়েছে, হঠাৎ মাথা ঘুরে পড়ে গেছে। কি হয়েছে? এ হঠাৎ মাথা ঘুরে পড়ে গেছিল, একটু দেখুন তো।
দেখি মা, তোমার চোখটা দেখি, জিভটা দেখাও।
সুখবর, তুমি খুব শীঘ্রই মা হতে চলেছো।
কি? আপনি কি ঠিক বলছেন ডাক্তারবাবু?
হ্যাঁ।
আপনি ঠিক করে চেক করুন ডাক্তারবাবু।
না না, আমি ভালোভাবে চেক করেছি, তো আমি কিছু ওষুধ লিখে দিয়ে যাচ্ছি, আপনি আনিয়ে দেবেন।
ঠিক আছে বাবা, আপনি ডাক্তারবাবুকে একটু এগিয়ে দিয়ে আসুন, আমি রিয়ার সঙ্গে একটু কথা আছে।
আচ্ছা চলুন ডাক্তারবাবু।
আমাদের মধ্যে তো সেরকম কোনোদিন কিছুই হয়নি, তাহলে এই বাচ্চাটা কি করে হলো? সত্যি করে বলো বাচ্চাটা কার?
এতদিন আপনি যা যা বলেছেন আমি সবকিছু সহ্য করে এসেছি, কিন্তু এখন আপনি আমার চরিত্রের উপর আঙুল তুলেছেন, এটা আমি সহ্য করতে পারবো না। আর এটা আপনারই সন্তান। আপনি একদিন বাড়িতে ড্রিঙ্ক করে এসেছিলেন, সেদিন আপনার কোনো হুঁশ ছিল না।
অসম্ভব, আমি তো কোনোদিন বাড়িতে ড্রিঙ্ক করেই আসিনি।
আপনার যদি না বিশ্বাস হয় তাহলে আপনার বোনকে গিয়ে জিজ্ঞাসা করো, আমি যদি মিথ্যে বলে থাকি।
এই দিশা, এই দিশা শোন তো।
দিশা, সেদিনকে যা ঘটেছিল তোমার দাদাকে সেটা ভালো করে বলে দাও।
কোন দিনের কথা?
যেদিন তোমার দাদা ড্রিঙ্ক করে এসেছিল রাতে। চুপ করে থেকো না দিশা, তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ে চরিত্রে দাগ লাগতে দিও না দিশা। সেদিনকের ঘটনাটা পুরোটা বলো।
হ্যাঁ দাদা, বৌদি যা বলছে সব ঠিকই। সেদিন রাতে তুই ড্রিঙ্ক করে বাড়ি ফিরেছিলি আর তোর কোনো সেন্স ছিল না। বৌদি তোকে ধরে ঘরে নিয়ে গেছিল।
হ্যাঁ রিয়া, আমার সব কিছু মনে পড়েছে। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। সব কিছু ভুলে আমরা আবার নতুন করে শুরু করি।